নমস্কার। এখন পাঠ করতে চলেছি বিপ্রদাশ বড়ুয়ার লেখা একটি ছোট গল্প, বনের ভেতর অদ্ভুত রেস্তোরাঁ। সঙ্গে থাকুন। দুই শিকারী, কাঁধে বন্দুক, জিন্সের প্যান্ট ও জ্যাকেট, ক্যাপ, বাইনাকুলার ও পাওয়ার জুতো পরে কাপ্তাই রাঙামাটি সড়ক থেকে নেমে পশ্চিম দিকে হাঁটা শুরু করল। রাস্তার উপর গাড়ি রইল। সামনে একটু দূরে সাপছড়ি মন বা পাহাড় চূড়াও দেখা যাচ্ছে। দক্ষিণ পশ্চিম দিকে মামা ভাগ্নে মন। মনের মাথার উপর হালকা কুয়াশারা লেগে আছে। পায়ের নিচে কুয়াশা ভেজা ঘাস ও মরা পাতা। কুয়াশায় ভেজা বলে পাতারা কথা বলছে না। দুই শিকারী কিন্তু কথা বলছে। সঙ্গে আছে দুটি কুকুর আর একজন গাইড। গাইডের নাম চাইলাপ্রু। সব পাহাড়ির মতো ওর চেহারারও বিষণ্ণতার পোচ লেপ্টে আছে। একজন শিকারী হাঁটতে হাঁটতে বলল, মনে হয় জায়গাটা শিকারের পক্ষে উপযোগী নয়। দাঁড়কাক ও টিয়ে ছাড়া কোনো পাখিই দেখতে পাচ্ছি না। লোকটির নাম সেলিম। বয়সে তরুণ, লম্বা চুল ও জুলফি। জুলফির মতো মোচ ও তাগড়া ও মানানসই। অন্যজনের নাম অলিদ। ঘাড় খুব মোটা, হাত দুটি হাঁটু পর্যন্ত নেমে গেছে আর 6 ফুটের উপর লম্বা। গরিলার মতো সে থপথপ করে হাঁটে। সে বলল, একটা হরিণ, খরগোশ বা গুইসাপ পেলেও হতো, এক টিপেই খতম করে দিতাম। কিন্তু বুনো শুয়োর এসে পড়ে যদি? সেলিম বলল, শুনেছি শুয়োর আছে পাহাড়ের পশ্চিম ঢালে। অলিদ বলল, বুনো শুয়োরের গোঁ তো দেখোনি, আর তেমনি হিংস্র। সেলিম বলল, সামনে পড়লে ছাড়বো না। আমি দেখতে পাচ্ছি সেটা গোঁ গোঁ ঘোঁত ঘোঁত করে দলা মচা হয়ে ধূপ করে পড়ে গেছে। অলিদ বলল, অত সহজ নয়, মাথায় গুলি করতে না পারলে ওটা সাংঘাতিক হয়ে ওঠে, বরং হরিণ হলে এক গুলিতে ধূপ করে পড়তে পারে। ওরা সত্যিই পাহাড়ের গভীরে গিয়ে পৌঁছল। বেশ কিছুক্ষণ চড়াই পেরিয়ে ঢালু জায়গা পেয়েছে। পিটুলি, পিত্তরা, জারুল, চাপলিশে ঠাসা বন। চাইলাপ্রু কখন পেছনে হারিয়ে গেছে ওরা জানেই না। আস্তে আস্তে বনও ভয় দেখাতে শুরু করেছে মনে হয়। একটা ভীমরাজ পাখি ডাকতে ডাকতে উড়ে গেল। সেলিম বলল, ভয় নেই, ভীমরাজ হলো সৌভাগ্যের প্রতীক, মনে হয় সামনে শিকার মিলবে।
কিন্তু তার বদলে কুকুর দুটি কেমন বোকা ও বিষণ্ণ হয়ে পড়ল। ঘণ্টা তিনেক হেঁটেছে ওরা। কুকুর দুটি এমন হতবুদ্ধি হয়ে পড়ল যেন ওরা বুঝতে পারল না। তারপর কান্নার মতো কিছুক্ষণ হৌ হৌ ডাক ছেড়ে মুখ দিয়ে ফেনা বের করে মাটিতে ঢলে পড়ল। অল্পক্ষণের মধ্যে কুকুর দুটি চুপ হয়ে গেল। সেলিম বলল, আমার আদরের কুকুর, ওটার দাম কম করে ৫,০০০, সরাইলের কুকুর। অলিদ বলল, আমারটা ৫,০০০-এর বেশি, আমেরিকান সাহেবের থেকে কিনেছিলাম। কি কুক্ষণেই না বের হয়েছি কে জানে। মা মানা করেছিল, কেন যে শুনিনি তখন। সেলিম বলল, আমাকেও আপা মানা করেছিল, শিকারে এসে কুকুর হারানো মানে লক্ষণ ভালো নয়, মনে হয় আমাদের ফেরা উচিত। অলিদ বলল, হ্যাঁ, ঠান্ডাও লাগছে, বনের যত গভীরে ঢুকছি ঠান্ডাও তত বেশি। ফ্লাক্সটা যদি সঙ্গে রাখতাম চা খেতে পারতাম। এখানে পাড়া আছে বলে মনে হচ্ছে না, খিদেও পেয়েছে। চাইলাপরু ইচ্ছে করেই হারিয়ে গেছে বোধহয়, না হলে গাইড এভাবে হারিয়ে যায় কে কবে শুনেছে? সেলিমও বলল, যথেষ্ট হয়েছে, এবার ফেরা যাক। শিকার না পেলাম না পেলাম, ফেরার সময় রাস্তার দোকান থেকে দু চারটে মোরগ কিনে নিয়ে বনমোরগ বলে চালিয়ে দেবো। এই বলে সে হঠাৎ প্রতিধ্বনি তুলে খান খান হয়ে ঝরা পাতার পাশে শুয়ে পড়ল। অলিদ বলল, দোকানের খাঁচায় খরগোশ দেখেছি, ওতেই চলবে। কাজেই শিকার না মিলল তো বয়েই গেল, এবার ফেরা যাক। সেলিম বলল, যারা শিকার পায় না তাদেরই জন্য বোধ হয় দোকানগুলো খরগোশ মজুত করে রেখেছে। দোকানের মোরগ মুরগির মধ্যে পোষা বন মোরগ আছে, দেখেছ? অলিদ আবার বলল, তাহলে চলো। কিন্তু ফিরবো বললেই তো আর ফেরা যায় না, খিদে বেশ পেয়েছে, কিছু একটা খাবার ব্যবস্থা করতেই হয়। পাহাড়ি পাড়া পেলে খাওয়া যেত, সেলিম বলল। এমন সময় এক ঝটকা মাঘের উত্তরে হাওয়া এসে গাছ থেকে শুকনো পাতা ঝরিয়ে গেল, কনকনে ঠান্ডাও ঢেলে দিল। ওর মাথা ঘুরে উঠেছে, মুখ মলিন হয়ে গেল। তারপর বলল, হ্যাঁ, ফেরা দরকার, কিন্তু ফেরার শক্তি নেই। কিছু না খেয়ে তো হাঁটতে পারবো না। ঝরা পাতা তখন শুকিয়ে গেছে, শিশির নেই, খসখস করছে মরা পাতা। তবুও ওরা হাঁটছে একটু একটু। উত্তরে হাওয়া পাতা ঝরাচ্ছে। ওরা ঘাসের উপর হাত পা ছড়িয়ে বসে পড়ল।
এমন সময় একটা ভীমরাজ পাখি ডেকে উঠল, অচ্ছি অচ্ছি রাঙ্গা বলে। পাখির ডাক শুনে ওরা আগ্রহী হয়ে সামনের দিকে তাকালো এবং অবাক হয়ে দেখল একটা নীল সবুজ রঙের পাকা বাড়ি। তার দরজার উপরে বড় বড় হরফে লেখা, বনবিলাস রেস্তোরাঁ। ওরা খুশি হয়ে লাফিয়ে উঠল। অলিদ বলল, দেখো দেখো, আমাদের যা দরকার ঠিক সেরকম রেস্তোরাঁ। তাহলে এই বন একেবারে বর্বর নয়, সভ্যতার কোমল পরশ এখানেও লেগেছে। চুলোয় যাক চাইলাপ্রু। সেলিমও বলে উঠল,
মজার ব্যাপার তো, বনের ভিতর রেস্তোরাঁ।
আর কি চাই, পেট ভরে খাওয়ার একটা সুরাহা হলো। অলিদ বলল,
নিশ্চয়ই সাইনবোর্ডে তো তাই বলছে, খাবার নিশ্চয়ই পাওয়া যাবে।
সেলিম তাড়াতাড়ি বলল,
আমরা বাইরে থেকে বকবক করবো নাকি ভিতরে গিয়ে খেতে বসবো? আমি আর পারছি না বাপু, রেস্তোরাঁর নামটা দেখেই আমার খিদে আরো বেড়ে গেল।
দরজা ঠেলে ওরা ঢুকলো। একটা টানা বারান্দায় ওরা দাঁড়ালো। দেয়ালে সাদা মার্বেল পাথর, ছাদের মেঝের রং মার্বেল পাথরের মতোই চকচকে। বারান্দার শেষ মাথায় একটা মাত্র দরজা। দরজার পাল্লা কাঁচের, অস্বচ্ছ কাঁচ। তাতে সোনালি হরফে লেখা, অনুগ্রহ করে ভেতরে আসুন, দ্বিধা করার কিছু নেই, ভাবারও দরকার নেই, ভেতরে চলে আসুন। ওরা খুশিতে ডগমগ হয়ে উঠল। সারা দিন বনে ঠেঙিয়ে মরল, একটা শিকার মিলল না, শব্দ ছাড়া পাখি পর্যন্ত দেখতে পেল না। গাইড হারিয়ে গেল, কুকুর দুটিও হঠাৎ কেমন করে জানি মরে গেল। দিনটাই একরকম মাটি। কিন্তু শেষ পর্যন্ত ভাগ্য সুপ্রসন্ন হলো। চমৎকার একটা রেস্তোরাঁ। সেলিম উৎসাহ নিয়ে বলল,
আমার তো মনে হচ্ছে পয়সা ছাড়াই খাওয়ার ব্যবস্থা আছে, তোমার কি মনে হয়?
অলিদ বলল, আমারও তো তাই মনে হচ্ছে। দ্বিধা করার কিছু নেই মানে তো তাই বোঝায়। টাকা পয়সা না থাকলেও ভাবনা নেই বলেই বোঝাচ্ছে মনে হয়। দরজা ঠেলে ওরা ঢুকলো। সামনে আবার বারান্দা ও কাঁচের দেওয়াল। তারপর বারান্দার মাথায় এগিয়ে যেতেই দরজার পাল্লায় হলুদ অক্ষরে লেখা, ছোট দল ও তরুণদের জন্য এই রেস্তোরাঁ অবারিত। সেলিম অমনি বলল,
কথাগুলো আমাদের জন্যই বিশেষ করে লেখা বলে মনে হচ্ছে। আমরা মাত্র দুজনের দল, বয়সেও তরুণ। ছোট দল ও তরুণদের জন্য, বাহ চমৎকার।
দরজা ঠেলে ওরা হাঁটতে লাগলো। আবার সেই বারান্দা। এবার বারান্দার কাচের রং নীল। চমৎকার পরিবেশ সৃষ্টি হয়েছে নীল রঙের। বারান্দার শেষ প্রান্তে এবার সবুজ দরজা। অদ্ভুত। অলিত বলল,
আমি ভাবছি
এখানে একের পর এক দরজা কেন? এত লম্বা বারান্দাই বা কেন? সেলিম বলল,
এটা বোধহয় এখানকার রীতি, বাইরের ঠান্ডা কেটে যাওয়ার জন্য এই ব্যবস্থা মনে হচ্ছে। শরীরটা কেমন গরম হয়ে উঠছে বুঝতে পারছো? শীতের দেশে এরকম ঘর হয় বলে শুনেছি।
বলতে বলতে ওরা সবুজ দরজার সামনে চলে গেল এবং সেখানে খয়েরি রঙে লেখা, আশা করি এই রেস্তোরাঁ আপনাদের পছন্দ হবে, এখানে নানা রকম খাবার সরবরাহ করা হয়। অলিত বলল,
বাহ বাহ, পাহাড়ের ভেতর এমন রেস্তোরাঁ, নানা রকম খাবার পাওয়া যাবে, তার মানে খুব জনপ্রিয় রেস্তোরাঁ হবে। অনেক দূর থেকে এসে খেয়ে যায় নিশ্চয়ই। শহরেও এরকম ব্যবস্থা নেই আমি বলতে পারি।
এসব বলতে বলতে দরজার পাল্লা ঠেলে ওরা ঢুকলো। ঢুকতে বারান্দার ছাদের উপর সুন্দর অক্ষরে বড় বড় লেখা, অনেকে নানা রকম খাবারের অর্ডার দিয়েছে, আপনারা একটু ধৈর্য ধরুন। সেলিম বলল,
এ কথার অর্থ কি?
অলিত বলল, আমার মনে হয় এরই মধ্যে অনেকে এসে গেছে, তারা অনেক রকম খাবারের ফরমাস দিয়েছে, ওদের ফরমাস মেটাতে একটু সময় লাগছে, কাজেই শেষে যারা আসবে তাদের একটু অপেক্ষা করতেই হবে। হ্যাঁ, তাই তো বোঝায়। সেলিম আবার মাথা নেড়ে বলল,
আমারও তাই মনে হচ্ছে, তবুও আমি তাড়াতাড়ি একটা টেবিল খুঁজে নিয়ে বসতে চাই। আর পারছি না বাবু, যত তাড়াতাড়ি সম্ভব জায়গা পাওয়া দরকার। তোমার কি মনে হয়?
অলিদও সাই দিয়ে বলল, তাড়াতাড়ি টেবিল নিয়ে বসা খুব দরকার, পেট আবার নতুন করে চোঁচো করতে শুরু করেছে, যে কোনো সময় খাবার হলেই হলো, বাজ বিচার করার সময় নেই। কিন্তু হলে হবে কি, বারান্দার মাথার দরজা ঠেলে ঢোকার পর দেখা গেল আবার সেই বারান্দা। বারান্দার শেষ মাথায় আবার একটা দরজা। পাশের কাচের দেয়ালের রং হলুদ। এক পাশে একটা বড় আয়না, তার সামনে টুলের ওপর মাথা আঁচড়াবার জন্য একটা হাতওয়ালা বড় ব্রাশ। দরজায় লাল অক্ষরে লেখা, সুধী খদ্দের বৃন্দ, এখানে আপনার চুল ব্রাশ করে নিন, জুতোর কাদা সাফ করে নিয়ে হালকা হয়ে নিন। অলিত বলল,
খুব খাঁটি কথা, মাথা আঁচড়ে না গেলে কার পাতে না কার পাতে কার চুল উড়ে পড়ে। জুতো সাফ না করে রেস্তোরাঁয় তো ঢোকাই উচিত নয়। খাবার ঘর আর বাথরুম থাকা উচিত সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন। এতক্ষণ ভাবছিলাম একটা সাদামাটা রেস্তোরাঁয় এসে পড়লাম বুঝি, এখন দেখছি তা নয়, সব কিছুর উপর এদের তীক্ষ্ণ নজর। সেলিম বলল, নিয়ম কানুনও খুব কড়া, মনে হয় এখানে প্রায় সময় মান্যগণ্য লোকজন এসে খায়, এই জন্যই এত আইন কানুন, নোটিশের পর নোটিশ। এটা ভালো।
তা তারা ভালো করে মাথা আঁচড়ে নিল, গায়ের কাপড় চোপড় থেকে চুল ঝেড়ে নিল, জুতো ব্রাশ করলো দেওয়ালের সঙ্গে লাগানো তাকের উপর রাখা অসচরাচর এর রকমের একটা ব্রাশ দিয়ে। সেলিমের পর অলিদ জুতো সাফ করে ব্রাশটা ওখানে রাখার সঙ্গে তাকটা ঘুরে গেল দেওয়ালের ভিতর অদৃশ্য হয়ে থাকা একটা জায়গায়। তারপর সঙ্গে সঙ্গে জোর এক দমকা হাওয়া ঘরে ঢুকে গর্জন শুরু করলো। সেই হাওয়া হঠাৎ এক সময় একটা কাঁচের পাল্লা খুলে দিতেই সেদিকে হু হু করে বেরিয়ে পড়ল। 3 মিনিটের মধ্যে বারান্দাটা মুক্ত বায়ুতে ভরে গেল। এই ব্যবস্থা ও কৌশল দেখে ওরা আরও মুগ্ধ হলো। ওরা ভাবল, খাওয়ার আগে পর্যন্ত না জানি কত কাণ্ড ঘটবে। প্রচণ্ড খিদের মধ্যেও এসব সহ্য করা ছাড়া উপায়ও নেই। তবে বলতে গেলে এসব স্বাস্থ্যসম্মত। একটা উন্নত মানের রেস্তোরাঁয় এসব থাকা খুব দরকার বলে ওরা বলাবলি করতে লাগলো। তারপর বারান্দার শেষ মাথায় সামনের দরজার দিকে পৌঁছে ওরা দেখতে পেল, অনুগ্রহ করে এখানে আপনাদের বন্দুক ও কার্তুজ রেখে দিন। হ্যাঁ, দরজার পাশেই বন্দুক রাখার জায়গা, কাচের পাল্লা দিয়ে জায়গাটা তালা দেওয়া, সঙ্গে চাবি ঝুলছে। সেলিম বলল,
নিশ্চয়ই রাখবো, বন্দুক নিয়ে কি কেউ খাবার টেবিলে বসতে পারে? খুব সুন্দর ব্যবস্থা, মানতেই হবে।
অলিদ বলল, এখানে বোধহয় সম্মানিত কেউ আছে, এজন্যই এই নির্দেশ। বন্দুক রাখা যাক তাহলে। ওরা কাঁধ থেকে বন্দুক নিয়ে কাচের পাল্লা খুলে পেরেকের সঙ্গে টাঙিয়ে রাখল। এতক্ষণে কাঁধটা হালকা হয়ে গেল। তারপর সামনের বারান্দা পেরিয়ে আরেকটা দরজা দিয়ে দাঁড়াতেই কোথা থেকে লেখা এসে দেখা দিল, এখানে টুপি ও বুট জুতো খুলে রাখুন, আইস করে পরার জন্য পাশে চপ্পল আছে। সেলিম বলল,
কি ব্যাপার বলো তো, আমরা কি সত্যিই জুতো খুলবো?
অলিদ বলল, হ্যাঁ, তাই তো উচিত, এদের রীতিই বোধহয় এরকম। ওরা জুতো খুলল, পাশ থেকে মখমলের চপ্পল নিল, তারপর আরেকটা বারান্দায় গিয়ে পৌঁছালো।
সেই বারান্দার কাচের দেওয়াল ঘন বেগুনি রঙের। কাচের দেওয়ালের ওপারে আলো জ্বলছে বোঝা যায়। ওরা এগিয়ে চলল। পায়ের নিচে দেয়ালের রঙের মতো মখমল। প্রত্যেক বারান্দায় ওরা মখমল পেরিয়ে এসেছে। আস্তে আস্তে সেই মখমল আরও নরম হচ্ছে। ওরা স্বপ্নের রাজ্যে ঢুকছে বলে ভাবল। সামনের দরজায় এসে দেখল তাতে ভেসে উঠেছে, আপনার টাই, পিন, কাপলিং, চশমা, মানিব্যাগ, কলম ইত্যাদি ধাতুর জিনিসপত্র, বিশেষ করে তীক্ষ্ণ কিছু থাকলে এখানে রেখে দিন। লেখার ডান পাশে একটা ড্রয়ার, তাতে চাবি ঝোলানো। জিনিসপত্র ওখানে রেখে চাবিটা নিয়ে নিলেই হলো। এর কারণ টারণ নিয়ে ওরা আর ভাবাভাবি করলো না। তবে এইটুকু ভাবলো যে ফেরার পথে এখানেই বোধহয় বিল শোধ করতে হবে, নয়তো মানিব্যাগ রাখতে বলতো না, নাকি বিনা পয়সায় খাওয়াবে কে জানে। সব জিনিসপত্র ওখানে রেখে আরও হালকা হয়ে দরজা ঠেলে ঢুকলো। সেই ঘর না বারান্দার রং টকটকে লাল। তারপর শেষ মাথার দরজার গায়ে দেখল, অনুগ্রহ করে হাতে, মুখে ও পায়ে ক্রিম স্প্রে করে নিন। সেলিম বলল,
কেন আমরা ক্রিম মাখবো কেন, কি দরকার?
অলিত বলল, বাইরে মাঘের কনকনে শীত আর এখানে উষ্ণতা। মুখ হাতের চামড়া শুকিয়ে গেছে, এতে চামড়ার ক্ষতি হয়, এজন্যই এই ব্যবস্থা। আমি বুঝতে পারছি এরা স্বাস্থ্য সম্পর্কে খুব সচেতন। এসব ব্যবস্থা চরম আভিজাত্যের প্রতীক। আমি এরকম চমৎকার হোটেল আগে দেখিনি। পাঁচতারা হোটেলে এসব ব্যবস্থা থাকতে পারে, জাপানে আছে শুনেছি। সেলিম আর কথা না বাড়িয়ে মুখে হাতে পায়ে স্প্রে করে আবার হাত দিয়েও কিছুক্ষণ ঘষল। একটু বেশি বেশি মাখল সে। তারপর তারা তাড়াতাড়ি দরজা ঠেলে ভেতরে ঢুকলো। দেওয়ালের রং হালকা গোলাপি, যেন মধুর আবেগে ভরা। সামনের টুলের উপর একটা পাত্র, সেই আগের ক্রিম রাখার পাত্রের মতো। পাশে কাচের দেয়ালে লেখা, আপনি ঠিক মতো ক্রিম মেখেছেন? কান বাদ যায়নি তো? সেলিম বলল,
নিশ্চয়ই মেখেছি, কানের লতি ও পেছন কিছুই বাদ যায়নি।
তারপর অলিদের দিকে তাকিয়ে বলল,
এই রেস্তোরাঁর মালিক খদ্দের নিয়ে খুব বেশি ভাবনা চিন্তা করে দেখছি, খুব ভালো লোক হবে সন্দেহ নেই।
অলিত বলল, লোকটি সব কিছুই খুঁটিয়ে দেখে, কিন্তু আমার যে এখন খিদেই জান যায়। বারান্দার দরজা তো শেষই হয় না। ঘরটা কি শুধু বারান্দা, বারান্দার উপর বারান্দা, শুধু আদেশ আর আদেশ, নির্দেশ আর নির্দেশ। খাবার ঘর কোথায় আর কত দূর?
আরেকটা দরজার সামনে পৌঁছতেই ওরা দেখে, আপনাদের 15 মিনিটের বেশি আর কষ্ট দেব না, খাবার প্রায় প্রস্তুত। এই বোতল থেকে চুলে কিছু সুগন্ধি মেখে নিন, ব্যবহারের আগে বোতলটা ভালো করে ঝেঁকে নিন। সত্যি সবুজ রঙের দরজার পাশে সোনালি রঙের খুব সুন্দর একটা বোতল। প্রথমে সেলিম বোতলটা নিয়ে স্প্রে করে নিল, কিন্তু কি আশ্চর্য, গন্ধটা ভিনিগারের মতো কেন? অলিদের দিকে তাকিয়ে সে বলল, ব্যাপার কি বলতো, সুগন্ধির বদলে ভিনিগার কেন? অলিদ বলল, হয়তো ওদের ভুল হয়েছে, কাজের লোকটার সর্দি হয়ে নাক বন্ধ হয়ে গেছিল হয়তো, বুঝতে না পেরে উল্টোপাল্টা করে রেখেছে, তা কি আর করা যাবে, যাকগে। বলে ওরা দরজা খুলে আরেক বারান্দায় ঢুকলো। সেই বারান্দার কাঁচ ও দেওয়াল ফিরোজা রঙের। তাড়াতাড়ি ওরা সামনের দরজার কাছে গিয়ে দাঁড়ালো। ফিরোজা রঙের কাচের ওপর হালকা বাদামি রঙে লেখা, এত আদেশ মানা কেন? হায় শিকারি, আর নয়। এবার সামনের পাত্র থেকে কিছু নুন মুখে দিন, তারপর আচ্ছা করে সারা গায়ে একটু করে ঘষে নিন। সেলিমের মুখ থেকে এবার আপনা আপনি বেরিয়ে এলো,
কি নুন গায়ে মাখবো?
সত্যি সামনে চমৎকার এক চিনেমাটির পাত্রে নুন রাখা আছে। এবার দুই শিকারী সেদিকে হাত বাড়াতে আর সাহসী হলো না। ওরা একে অপরের ক্রিম মাখা মুখ দেখে নিল। তারপর একেবারে হতাশ হয়ে ভাবল, এত এত লেখা, অদ্ভুত আদেশ কেন? ওদের বুক কেঁপে উঠল। অনেকক্ষণ চুপ করে রইল। আস্তে আস্তে সেলিম বলল,
আমি আর লেখাগুলো সহ্য করতে পারছি না।
অলিদও বলল, আমিও না। এরকম এত সব কথা কেউ লেখে? বোধহয় ভুল করে লিখেছে। বয় বেয়ারাদের কাণ্ড নয় তো? নইলে এত সব নিয়মকানুন, রীতিনীতি আর আদেশ কেন করবে? অসহ্য। সেলিম হতাশ হয়ে বলল,
আমার এখন মনে হচ্ছে এই রেস্তোরাঁয় আসল খাবার পাওয়া যায় না। বারান্দা ছাড়া এখনো একটা ঘর দেখতে পেলাম না। আমাদের শায়েস্তা করার জন্যই বোধহয় এই ব্যবস্থা। তার অর্থ আমরা কিচ্ছু খেতে পাচ্ছি না।
এই বলে সেলিম চুপ করলো আর অলিদ কাঁপতে লাগলো। কাঁপতে কাঁপতে পড়ে যাওয়ার অবস্থা, আর এক পাও হাঁটার শক্তি ওর নেই, দাঁড়াতেও পারছে না। মনে মনে আর কোনো দিন শিকার করতে আসবে না বলে তওবা করলো। অলিদও কোনো মতে এবার বলল, চলো এখান থেকে পালাই, আর এক মুহূর্ত এখানে নয়।
এই বলে সে ফিরোজা রঙের পেছনের দরজাটায় গিয়ে বেরিয়ে যেতে চাইল, কিন্তু পারল না। অবাক কাণ্ড, দরজাটা খুলছে না। এতক্ষণে ওরা বারান্দার অন্য একদিকে একটা দরজা দেখতে পেল। সেই দরজার দুই পাশে দুটো বড় বড় গোল গর্ত। গর্ত দুটোর ওপরে কাচের গায়ে পাশাপাশি রাখা ছোড়া ও কাঁটা চামচের ছবি আঁকা। তার উপর হালকা বাদামি রঙে আবার লেখা রয়েছে, আপনাদের কষ্ট করে এখানে আসার জন্য ধন্যবাদ, আশা করি আবার আসবেন। এখন অনুগ্রহ করে গর্তের ভেতর দিয়ে চলে যান। সেলিম আস্তে আস্তে নির্দেশ মতো গর্তের ভেতরে মাথা ঢুকিয়ে তাকালো। অলিদও বুঝল নির্দেশ মানা ছাড়া আর কোনো উপায় নেই। সেও ভয়ে ভয়ে অন্য গর্তটিতে মাথা গলিয়ে দিয়ে চিৎকার করে উঠল। ওরা দেখল দুটি বড় বড় নীল চোখ ওদের দিকে লোলুপ দৃষ্টিতে তাকিয়ে আছে। দুজনেই কেঁদে ফেলল ভয়ে, শব্দ করে কেঁদে দিল এবং তাড়াতাড়ি মাথা বের করে নিল। আর সে সময়ে ওরা গর্তের ওপার থেকে আসা চাপা স্বরে কথা বলা বলি শুনতে পেল। একজন বলল, লোক দুটো বোধহয় সব বুঝে ফেলেছে। আরেকজন বলল, মনে হচ্ছে ওরা মুখে নুন দেয়নি, গায়েও মাখেনি, এখন কি হবে? অন্য একজন বলল, এর বেশি আর কি আশা করা যায়? আমি তখনই বলেছিলাম নুন এভাবে খোলা রাখলে সব বুঝে ফেলবে, আমাদের বোকামির জন্যই এমন হলো। প্রথমজন আবার বলল, আমাদের কি, আমাদের যেমন বলেছে সেরকম করেছি, আদেশ পালন করেছি। দ্বিতীয়জন বলল, তোমার কথা তো ঠিক, কিন্তু লোক দুটো যদি এখানে না আসে তো আমাদেরই জবাবদিহি করতে হবে। তৃতীয়জন বলল, তাহলে ওদের সরাসরি ডাকি? দ্বিতীয়জন বলল, হ্যাঁ হ্যাঁ, ডাকাই ভালো। তারপর একটুও দেরি না করে তৃতীয়জন ডাক দিল, আপনারা তাড়াতাড়ি চলে আসুন, জলদি করুন, ওই গর্ত দিয়ে লাফিয়ে পড়ুন। টেবিলে খাবার দেওয়া হয়েছে, চমৎকার চমৎকার সব খাবার, বাঁশের কোড়ের স্যুপ, ব্যাঙের ছাতা ও চিংড়ি শুটকির ভুনা, চিংড়ি মাছের মালাইকারি, বনমোরগের মোসাল্লাম, গয়ালের ঝাল মাংস, লাল বিনিচালের ভাত, মোষের দই। জলদি চলে আসুন, সব তৈরি। সেলিম ও অলিদের মুখ তার আগেই ফ্যাকাশে কাগজের মতো হয়ে গেছে। এত সব ঘটনা ও এত সব আদেশ আর নির্দেশ পালন ওরা করেছে যে কোনো কিছুতেই আর ভরসা পাচ্ছে না। লোভনীয় খাবারের তালিকা শুনেও নয়। ওরা বারবার একে অন্যের মুখের দিকে তাকাতে লাগলো এবং নিঃশব্দে কাঁদতে লাগলো। গর্তের ওপাশ থেকে তখন কাঁটা ও চামচের শব্দ আসছে। কে একজন আবার বলল, দাঁড়িয়ে দাঁড়িয়ে না ভেবে না কেঁদে চলে আসুন, আপনারা আমাদের মাননীয় অতিথি শিকারী, আপনারা শিকারীদের স্বর্গে এসেছেন, চাইলে ব্যাঙের পা ভাজাও খাওয়াতে পারি। আরেকজন বলল, ওই শুনুন, কাঁটা চামচের শব্দ, তৃপ্তির ঢেকুরের শব্দ, টাকরার শব্দ শুনতে পাচ্ছেন? আরেকজন সম্মানিত শিকারী এইমাত্র হাতে কাঁটা ও চামচ তুলে নিয়েছেন। ওই শুনুন, তিনি ধানি লঙ্কার ঝাল চাইছেন। পাহাড়ি ধানি লঙ্কা ভীষণ ঝাল, কেউ কেউ ভীষণ পছন্দ করেন। আরেকজন অতিথি কি বলছেন শুনতে পাচ্ছেন? আমাদের বড় সাহেব আপনাদের দেরির কারণ জানতে চাইছেন। রেস্তোরাঁয় ঢোকার পর আপনাদের এতক্ষণ দেরি হওয়ার কথা নয় তা তিনি জানেন, কাজেই আর কোনো দ্বিধা করবেন না। দ্বিতীয়জন বলল, এত ভাবাভাবির কি আছে, আপনাদের তো এখানে কেউ আর জবাই করবে না। হাজার হোক আপনারা মাননীয় শিকারী, অনেক কষ্ট করে শহর থেকে ছুটে এসেছেন। আপনাদের মৃগয়ার জন্যই তো এই বন। চলে আসুন, আগে পেট তারপর অন্য কথা। শিকারীদের তো ভয় পাওয়ার কথা নয়, তারা ভয় পাওয়ার মানুষই নয়। সেলিম ও অলিদ তখনও কাঁদছে। কাঁদতে কাঁদতে ইতিমধ্যে ঘটে যাওয়া সব কিছু ভাবছে। রাস্তার ওপরে রেখে আসা গাড়ির কি অবস্থা তাও হয়তো ভাবছে। কুকুর দুটি তো কাঁদতে কাঁদতেই মরেই গেল। গাইড চাইলাপ্রুও ফাঁকি দিয়ে হারিয়ে গেল। সে সময় ওরা হঠাৎ থেকে পেছন থেকে কুকুরের ডাক শুনতে পেল। রাগে গড়গড় ঘেউ ঘেউ করে তেড়ে আসছে, বারান্দা কাঁপিয়ে ছুটে আসছে। ওরা বুঝতে পারল যে পথ দিয়ে ওরা এসেছে সেই পথ দিয়েই কুকুর দুটি তেড়ে আসছে। আর একটা প্রচণ্ড উফ শব্দ কানের কাছে আসতেই ওরা চাঙ্গা হয়ে দরজার কাছে ছিটকে চলে গেল এবং সঙ্গে সঙ্গে দরজার পাল্লা দড়াম করে খুলে গেল। ওরা আর এক মুহূর্তও সময় নষ্ট না করে দরজা দিয়ে অন্ধকারে ঢুকে পড়ল। ওই অন্ধকার পথে হাঁটতে হাঁটতে ওরা বিড়ালের মিউ, তক্ককের ডাক, টিকটিকির শব্দ, নানা রকম তর্জন গর্জন, হিস হিস খসখস ও থুতু ফেলার অদ্ভুত শব্দ শুনতে পেল। তারপর আর কি, মুহূর্তের মধ্যে বারান্দা ভরা ঘরটা ভোজবাজির মতো উধাও হয়ে গেল হঠাৎ, এবং সেলিম ও অলিদ নিজেদের বনের মধ্যে ঘাসের উপর ছিটকে পড়ে আছে দেখতে পেল। ওদের গায়ের নিচে শিশির ভেজা ঘাস আর ঠান্ডা হাওয়া বইছে। শীতে কেঁপে উঠল ওরা। দেখতে পেল ওদের জুতো, জ্যাকেট, মোজা, মানিব্যাগ ইত্যাদি গাছের ডালে ও ঘাসের উপর ইতস্তত পড়ে আছে। আর একটা দমকা ঠান্ডা হাওয়া এসে ডালপালা ও পাতায় মরমর তুলল। পাতা ঝরে পড়ল ফরফর করে। আরেক পাগলা হাওয়া এসে সেই পাতা উড়িয়ে নিয়ে চলল। সন্ধ্যের ছায়া নেমে এলো বনভূমিতে। কুকুর দুটি ফিরে এসে লেজ নাড়ছে। চাইলাপ্রুও এসে দাঁড়িয়েছে কখন। ওরা চোখ কচলে নিয়ে ভালো করে আবার দেখে নিল। চাইলাপ্রু এসে পড়াতে ওরা নিঃশ্বাস বেশ ভালো করে নিল আর ফেলল।
সেও তাড়াতাড়ি কাঁধের ব্যাগটা নামিয়ে খুলতে লাগলো। ব্যাগ থেকে মাখন, রুটি ও কাবাব বের করে দিল। ওরা পেট ভরে খেলো। ফ্লাক্স থেকে দুবার করে চা খেলো। তারপর গাড়িতে ফিরে এসে নিশ্চিন্ত হলো। কিন্তু পথের পাশের দোকান থেকে মুরগি আর খরগোশ কিনল না। তার বদলে খেলনা পাখি কিনে নিয়ে গাড়িতে উঠে বসলো। গাড়িতে স্টার্ট দিল। ওরা চট্টগ্রাম শহরে ফিরে এলো। তারপর আর কোনো দিন ওরা শিকার করতে যায়নি। কিন্তু যতদিন সকাল বিকেল মুখ ধুয়েছে, গোসল করেছে আর আয়নার সামনে দাঁড়িয়েছে, ততদিন দেখেছে, হাই, ব্লোটিং কাগজের মতো চোখ ও মুখ একেবারে ফ্যাকাশে। ওদের মুখের চামড়া আর কোনোদিনও স্বাভাবিক হয়নি। এতক্ষণ শুনছিলেন বিপ্রদাশ বড়ুয়ার লেখা একটি ছোট গল্প, বনের ভিতর অদ্ভুত রেস্তোরাঁ। গল্পটির পাঠ এখানেই শেষ হলো। ধন্যবাদ।